আমি যে জিনিসগুলো দেখামু, এই জিনিসগুলো যদি এখন আপনারা এখন তার মুখস্থ একসাথে তার এতগুলো জিনিস মুখস্থ করা সম্ভব না। যাই দুই চারটা মুখস্থ করতে পারেন, মনে রাখতে পারেন, রাখবেন। আর বাকিগুলা প্রয়োজন আপনারা ভিডিও থেকে দেখি দেখি মুখস্থ করবেন। এটা মুখস্থ করলে আপনার জন্য লাভ। এই জিনিসগুলো যদি আপনি ভিডিও থেকে দেখি দেখি যদি কোনো মনে রাখতে পারেন, এটা আপনাদের জন্য লাভ। কারণ এটা আপনার গাড়ি চালালে আপনার জীবনে এটা আসবে। এখন না হোক, আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন, ড্রাইভ করতে করতে বা গ্যারেজে নিতে আনতে আনতে আস্তে আস্তে দুই একটা পার্টস দেখতে দেখতে আপনি অবশ্যই এটা বুঝতে পারবেন, মানে সময় লাগবে আর কি। তবে আগ থেকে কিছুটা জানা থাকলে ভালো, মানে শরম পাইবেন না। হয়তো আমি গ্যারেজে গেছি নতুন ড্রাইভার, গাড়িটার এই সমস্যা হয়েছে, এখন আমার মিস্ত্রি কইতেছে অমুক পার্টসটা আনেন, আমি তো নামে জানি না, কিরকম এটা জানি না। তখন কইলাম, "ভাই কোনটা এটা?" তখন হাতে করতে গেলে তখন হাতে মুখে দিয়ে দেবো, গিটারে নিয়ে সাধারণত এই পার্টসটা এটা জানে না, তো যে কোনো লোকে জানে। তখন কইবো যে তোমার নতুন ড্রাইভার, আমার কথা বুঝেনি। তো দুই একটা পার্টস যদি আপনি জানেন, তাহলে আপনি যদিও নতুন হন, তারপরে আপনাকে বুঝে যায়, বুঝে কি আপনি একটু মানে একটু পুরাতন বা একটু অভিজ্ঞ ড্রাইভার। আমার কথা বুঝতে পারছেন? এই আমাদের সর্বপ্রথম যে কোনো ড্রাইভারের সর্বপ্রথম কাজ হচ্ছে সকালবেলা গাড়ি স্টার্ট করার আগে আমাদের রেডিয়েটরে পানি দেওয়া। এটার নাম হচ্ছে রেডিয়েটর। এটার নাম হচ্ছে রেডিয়েটর। প্রত্যেকটা গাড়িতে আমার একটি রেডিয়েটর থাকে। আমাদের কাজ হচ্ছে সকালবেলা রেডিয়েটরে পানি দেওয়া। দ্বিতীয়ত আমাদের কাজ হচ্ছে আমাদের মোবিল চেক দেওয়া। এটা হচ্ছে মোবিল গ্যাস। এটা কি? Mobil gas. দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের মোবিল চেক দেওয়া। এই যে প্রত্যেকটা মোবিল গ্যাসের এখানে একটা আঁক থাকে, এই এতটুকু 1-2 ইঞ্চি মাথা একটা আঁক থাকে। এই আঁকটা হচ্ছে ফুল, বা এখানে একটা এফ লেখা থাকে, এই এফটা হচ্ছে ফুল। এই এফ পর্যন্ত আমাদের মোবিল আছে কিনা, যদি কম থাকে, এটা স্টার্ট করার পরে কিন্তু আপনি মাপটা পাবেন না। স্টার্ট যখন হয় তখন মোবিলটা উপরে উঠে যায়, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া মোবিলটা চলে যায়। তখন মোবিলটা আপনি যদি মাপ লন, মোবিলটা কম কম মাপ দেখাইবো। আর মোবিলটা যখন আপনার একবার 1 ঘন্টা 2 ঘন্টা গাড়িটা যখন স্টার্ট অফ থাকবো, তখন মোবিলটা উপরের থেকে এক ফোঁটা এক ফোঁটা করে মোবিলটা সবটা নিচে পড়ে যাবো। যেখানে জমা থাকবো ওইখানে মাপটা নিলে আপনি বরাবর মাপটা পাইবেন। মনে রাখবেন, এটা হচ্ছে মোবিল গ্যাস। আর আমার যদি ইঞ্জিনে মোবিল শর্ট থাকে, তাহলে আমি মোবিল দেবো এদিক দিয়ে। মোবিল কোন দিক দিয়ে দেবো? এই যে ইঞ্জিনের, এই যে মনে করেন আপনার এই ইঞ্জিনের উপরে দিয়া এরকম একটা ঢাকনা থাকবে, প্রত্যেকটা গাড়ির এমন একটা ঢাকনা থাকে ডেভিড কভার উপরে দিয়া। এটা হচ্ছে এই যে লেখা আছে ইঞ্জিন অয়েল, ঠিক আছে? আবার ইঞ্জিনের জায়গা, পানির জায়গা মোবিল ঢেলে দিলে, মোবিলের জায়গা আবার পানি ঢেলে দিলে লাভ হইতো না, ঠিক আছে নি? যেখানে যেটা লাগে, আমাদের এই রোটার লাগে পানি, ইঞ্জিনে লাগে মোবিল, গিয়ার বক্সে লাগে গিয়ার অয়েল। আর আমাদের এই যে মাস্টার সিলিন্ডার, ব্রেকের জন্য ক্লাচ সিলিন্ডার, এগুলোর জন্য লাগে ব্রেক অয়েল, এই দুটোর জন্য লাগে ব্রেক অয়েল। আর মোটরের জন্য, যেটা আমাদের পাওয়ার মোটর, আমাদের মোটরের জন্য আমরা ব্যবহার করতে হয় পাওয়ার অয়েল। মোটরের জন্য কি? পাওয়ার অয়েল ব্যবহার করতে হয়, এটা আমরা সবসময় মনে রাখবো, ঠিক আছে? এরপর আসেন আমাদের এটা হচ্ছে পাওয়ার মোটর, মানে আমাদের স্টিয়ারিং বক্সের উপরে মোটরটা থাকে। এটা হচ্ছে আমরা স্টিয়ারিংটা যে ঘুরাই, এই স্টিয়ারিংটাকে কন্ট্রোল করে, মানে এটাকে নরমাল রাখে পাওয়ার মোটর, ঠিক আছে? মোটরটার কারণে এটা হচ্ছে পাওয়ার মোটর। আর এগুলো হচ্ছে ক্লাচ সিলিন্ডার, এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে ক্লাচ সিলিন্ডার, ঠিক আছে? এগুলো মাস্টার সিলিন্ডার মূলত এটা পুরো বক্সটা পুরোটা মিলে মাস্টার সিলিন্ডার। এটা হচ্ছে মাস্টার সিলিন্ডারের ট্যাঙ্ক, মানে এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, কি? অয়েল ট্যাঙ্ক। এটা ক্লাচ সিলিন্ডার অয়েল ট্যাঙ্ক, ঠিক আছে?
এটার মধ্যে ব্রেক অয়েল ব্যবহার করা হয়। এই দুটোর মধ্যে কি ব্যবহার করা হয়? এই দুটোর মধ্যে ব্রেক অয়েল ব্যবহার করা হয়, ঠিক আছে? এরপর আসেন, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর। এই ডিস্ট্রিবিউটর, এই যে আমাদের গাড়িটা মিসফায়ার করে না বেশি বেশি, বেশি বেশি মিসফায়ার করার কারণ হয়তো ডিস্ট্রিবিউটরের ক্যাপটাও হইতে পারে। এই ডিস্ট্রিবিউটরের ক্যাপটাও হইতে পারে। যদি ডিস্ট্রিবিউটরের ক্যাপে যদি কোনো সমস্যা থাকে বা এই যে মনে হয় প্লাগের যে লাইনগুলো, এগুলোতে যদি কোনো একটা লাইনে যদি সমস্যা থাকে, তারপরেও কি একটু কারেন্ট যদি পর্যাপ্ত পরিমাণে গাড়ি কম পায়, প্লাগে কম পায়, তাহলে এটা মিসফায়ার দিবে, এটা মিসফায়ার দিবে। এরপরে মিসফায়ার হওয়ার কারণ আরো আছে, যেমন আমার মনে করেন এটা হচ্ছে কি আমাদের ফিল্টার, এটা হচ্ছে ফিল্টার। ভিডিওগুলো দেখবেন, দেখে দেখে এগুলো শিখার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফিল্টার। প্রত্যেকটা গাড়িতে এক একটা ফিল্টার থাকে। ফিল্টারের কাজ হচ্ছে পরিষ্কার করা, মানে ধুলোবালিটাকে পরিষ্কার করে ফিল্টারে পরিষ্কার হাওয়াটাকে ম্যানিফোল্ডের ভিতরে দিয়া আমাদের ইঞ্জিনে প্রবেশ করা, ঠিক আছে? এখন এই যে ফিল্টারের ভিতরে দিয়ে যে হাওয়াটা আসে, এই হাওয়াটা যদি কোনো ফিল্টারে যদি ধুলোবালি থাকে, ধুলোবালির কারণে যদি হাওয়াটা পর্যাপ্ত পরিমাণে আসতে না পারে, গ্যাস এবং হাওয়া যে পরিমাণে ইঞ্জিনে পাওয়ার কথা এই পরিমাণে যদি না পায়, কোনো কারণে যদি হাওয়া একটু কমও পায়, তারপরে মিসফায়ার করবো। শুধু যে কারেন্টের কারণে মিসফায়ার করে, ফ্লাগের কারণে মিসফায়ার করে তা না, মিসফায়ার করার অনেক কারণ থাকে। আবার আমার এই কানেক্টিং গুলোর মধ্যে যদি কাঁচা জমি থাকে, এগুলোর মধ্যে যদি কোনো অনেক ময়লা জমি গেছে, কানেক্টিং গুলো মানে পরিমাণ ভাবে এগুলো মানে কারেন্ট দিতে পারতেছে না, বা এগুলা যে কাজ দেওয়ার কথা কাজটা বরাবর হচ্ছে না, কাঁচা এগুলো মনে করো অনেকগুলো ময়লা জমে গেছে এগুলোর ভিতরে, এরপরও মিসফায়ার করে, এটার কারণেও মিসফায়ার করে, কারেন্টের কারণে মিসফায়ার করে, ঠিক আছে? কিন্তু মূলত হচ্ছে এটা অভিজ্ঞ মিস্ত্রি হলে বুঝতে পারে যে শর্টকাটের মধ্যে যে কোন কারণে মিসফায়ার করে। একটা কাজ করছে, করে দেখছে হয় না, আরেকটা কারণ হইতেছে, কিন্তু দক্ষতা মেকানিক না হলে এটা বোঝা সম্ভব না, ঠিক আছে? এই এরপরে দেখেন, আমরা যখন গাড়ি যখন গ্যাসে চালাই তখন আমাদের কি দিয়ে আমাদেরকে গ্যাসের সাপ্লাইটা আমাদের দেয় কিট। আর যখন আমরা তেলে চালাইতাম তখন আমাদের এটা বাটারফ্লাই দিত, এটা বাটারফ্লাই অর্থাৎ কার্বোরেটর। এই কার্বোরেটরের তেলটা আমাদেরকে সাপ্লাই দিত যদি আমরা তেলে চলে গাড়ি। আর যখন গ্যাসে চলে তখন আমাদের কিটে যত কিছু করেন সবকিছু আমাদের কিটে করে। কি গ্যাসটা টাঙ্কি থেকে কিটে আসে, কিটের ভিতরে দিয়া সার্ভিসিং হয়ে এটা আমাদের ঠিক আছে?
ইঞ্জিনে আসে,
এটার নাম হচ্ছে কিট। এরপরে এই যে কন্টাক্ট, এটার নাম হচ্ছে কন্টাক্ট। এই কন্টাক্টটা কিটের উপরে যে কন্টাক্টটা থাকে এটা একটা অটো সুইচের মতো। এটা কি?
Auto switch.
আমরা যখন ইঞ্জিন সুইচ দেওয়ার সাথে সাথে এটা কারেন্ট পায় তখন এটা অটো হয়ে যায়। এটা যতক্ষণ পর্যন্ত অটো না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার সুইচ অফ, অর্থাৎ আপনার গ্যাস সাপ্লাই হবে না। এই সুইচটা যতক্ষণ পর্যন্ত অটো না হবে ততক্ষণ পর্যন্ত গ্যাস কি সাপ্লাই দিবে না। আপনি এই যখন এটা কন্টাক্ট, বিশেষ করে শীতকালে এগুলো এই এলপিজির বেলা ডিস্টার্ব করে বেশি। এই আমাদের এই গ্যাসের বেলা ডিস্টার্ব হয় না, খুব কমে। এলপিজি কিন্তু আবার শীতকালে বসে যায়, গ্যাসটা বরফ হয়ে যায়, তো বরফ হয়ে যাওয়ার কারণে তখন কিন্তু আমরা হয় না, ডিস্টার্ব হয়, ঠিক আছে নি?
সহজে কন্টাক্ট হইতে
কারণ বরফ আসতে পারে না তো, লাইনে বরফ জমাট হয়ে থাকে, তো তার জন্য মানে এটা স্টার্ট দিতেছে না গাড়ি
হইলেও মানে বেশি সমস্যা দেখা
গরম হওয়া পর্যন্ত ইঞ্জিন। এখন দেখেন এটা হচ্ছে বেগম, আর আমাদের এটা হচ্ছে অ্যাক্সেলেটর। এটা কি? অ্যাক্সেলেটর। এই যে আমরা অ্যাক্সেলেটর ধরি না বাটারফ্লাই উপরে, এটা হচ্ছে আমাদের অ্যাক্সেলেটর। বাটারফ্লাইয়ের মধ্যে এটা হচ্ছে অ্যাক্সেলেটর, গাড়ির পিকআপ কমানো বাড়ানো এটা এটা করে, ঠিক আছে? আর এটা ম্যানুয়ালি, এই সাইডটা হচ্ছে কানেক্টিং, আর এই সাইডটা হচ্ছে প্লাগ। আমরা ফোর সিলিন্ডার গাড়ি বলি না, এই ফোর সিলিন্ডার প্রত্যেকটা সিলিন্ডার এক একটা প্লাগ এক একটা সিলিন্ডারকে চালায়। একটা প্লাগ যদি অফ হয়ে যায়, একটা সিলিন্ডার বন্ধ হয়ে যাবো গা। এই সিলিন্ডারটা চলবো না। গাড়ির যে পরিমাণ স্পিড দেওয়ার কথা, স্পিড কমে যাব। কারণ আমার চারটে সিলিন্ডারের যে পরিমাণ স্পিড দেখছি, একটা সিলিন্ডার যদি না চলে, তাহলে কি এই স্পিড আমি পাবো? আমি পাবো না। আমার একটা সিলিন্ডার অফ থাকার কারণে স্পিডটা কমে যাবে, ঠিক আছে? এবার হয়তো যদি আমার সিরিয়ালে থাকে, তাহলে তো গাড়ি চলবো, কিছু বাস চলবো। আর যদি দেখা গেছে আমার মাঝে একটা গেছে গা, তাহলে দেখা গেছে আমি যখন গাড়ি একে দুইয়ে ভালো চলবো, তিনে যখন লাগাবো তখন গাড়ি ঠেকাইবো কি? তখন গাড়ি ঠেকাইবো যে 3 নম্বর সিলিন্ডারটা চলতেছে না, ঠিক আছে? তখন আমি বুঝতে পারবো যে আমার একটা প্লাগ গেছে গা বা কারেন্ট পাইতেছে না। মিস্ত্রির কাছে নিলে তখন প্লাগগুলো সর্বপ্রথম মিস্ত্রিরা প্লাগগুলো চেক করে, আমার প্লাগ ঠিক আছে কিনা, প্লাগে কারেন্ট দেয় কিনা, নয়তো প্লাগগুলো চেঞ্জ করতে হবে। বিশেষ করে আমাদের গাড়ির বেলা একটা প্লাগ নষ্ট হয়ে গেলে সবগুলো ফালাই দেয়। একটা প্লাগ নষ্ট হয়, সবগুলো প্লাগে কি এক সেট নতুন প্লাগ লাগায়। কারণ একটা প্লাগ নতুন দিচ্ছেন, এটা হয়তো কারেন্ট বেশি দিব, বাকিগুলা পুরান, এগুলা কারেন্ট একটু কম দিব, তাহলে এটার সাথে এটা অ্যাডজাস্ট হবে না। আর পুরাতন গাড়ি যারা ব্যবহার করে, অনেকে দেখা গেছে একটা ফালাইলে একটাই লাগায়। তবে এগুলা ভালো গাড়ির জন্য এগুলা না, ভালো গাড়ির জন্য একটা প্লাগ শর্ট হলে পুরো সেট পাল্টাইতে হয়। যেমন আমরাও পুরো সেটে পাল্টাই, আমিও কি একটা নষ্ট হয়ে গেলে পুরো সেটে পাল্টাই, নিয়ম হচ্ছে এটা, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে স্প্রে ট্যাঙ্কি, রেডিয়েটরের স্প্রে ট্যাঙ্কি। প্রত্যেকটা গাড়ির এমন একটা স্প্রে ট্যাঙ্কি থাকে। স্প্রে ট্যাঙ্কি থাকাটা আপনার জরুরি, এটা ফলো রাখবেন। স্প্রে ট্যাঙ্কিতে আপনার যদি কার্বোরেটরে কোনো কারণবশত যদি ফুটা থাকে বা পানি পড়ে যায়, পানি শর্ট থাকে, যতক্ষণ পর্যন্ত আপনার স্প্রে ট্যাঙ্কিতে পানি দেখবো ততক্ষণ পর্যন্ত আপনার ইঞ্জিন হিট হবে না, ইঞ্জিন হিট হবে না। এই রেড ওয়াটারের কারণে কিন্তু আপনার ইঞ্জিন ওভার হিট হয়ে গেলে গাড়িতে আগুনও ধরতে পারে, ঠিক আছে? আবার এই যে মিসফায়ার কারণে, মিসফায়ারের কারণে কিন্তু গাড়িতে আগুন ধরতে পারে। মিসফায়ারটা যখন করে, ইঞ্জিনের ভিতরে যখন আগুন জ্বলে, ইঞ্জিনের ভিতরে কিন্তু আমাদের পিস্টনগুলো যখন চলে, এই যে আমাদের সিলিন্ডার পাইপে যে ধোঁয়া বার হয়, ধোঁয়াটা কোথা থেকে বার হয়? ওটার ভিতরে কিন্তু পিস্টনগুলো যখন ভিতরে খেলে, তখন কিন্তু ভিতরে কিন্তু আগুন জ্বলে। কি পুরো ইঞ্জিনে না, মানে যেখানে জ্বলার কথা ইঞ্জিনে যে জায়গা দিয়ে আগুন, আগুন থেকে তো এটা কারেন্ট উৎপাদন করে, আগুন থেকে তো এটা কারেন্ট উৎপাদন করে। এখন এই যে এটা যখন আগুন যখন জ্বলে, আগুনটা যখন মিসফায়ার করে, মিসফায়ার করলে আপনার এটা যাওয়ার কথা, আগুনটা মনে করেন এক লাইনে আসি আরেক লাইনে যাওয়ার কথা, মিসফায়ার করলে এটা উল্টা মারে। আগুনটা কি করে? উল্টা মারে, উল্টা মারে, এটা ফিল্টার পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে। অনেক সময় দেখা গেছে এখানে ম্যানিফোল্ডের ভিতরে আসে, উল্টা চলে আসে, মানে আগুনটা যাওয়ার কথা ভিতরে, এটা চলে আসে বাইরে। এই মিসফায়ার কারণে দেখা গেছে অনেক সময় ফিল্টার জ্বলিয়ে যায়। ফিল্টার কি হয়? ফিল্টার জ্বলে যায়, বা দেখা গেছে গাড়িতে গ্যাসের কারণে হয়তো তেলে গ্যাসে আগুন ধরে যেতে পারে এই মিসফায়ারের কারণে। এটা কিন্তু অনেক ক্ষতি। এই জন্য চেষ্টা করবেন মিসফায়ারটা মানে এটা কাজ করার জন্য। আমি তো এটার জন্য মনে 20,000 টাকা খরচ করে দিয়েছি, কিন্তু এটা হইতেছে না, ঠিক আছে? তবে চেষ্টা করবেন যে মিসফায়ারটা কিন্তু গাড়ির জন্য এটা ক্ষতি, এটা উপকার না, ইঞ্জিনের ক্ষতি, সর্বরকমের ক্ষতি, ঠিক আছে? আর আমাদের ব্যাটারি যেটা, এটা হচ্ছে অটো শুকনো ব্যাটারি। আর পানি ব্যাটারি যেটা আছে, আমাদের পানি ব্যাটারিটা আমরা সবসময় এটা চেক করে রাখবো। পানি ব্যাটারিটা কি করবো, আমরা চেক দিয়ে রাখবো যে অন্তত 15 দিন, 15 দিন পর পর আমাদের যে এটাগুলো থাকে এগুলা প্রত্যেকটা খুলে, নাটগুলো খুলে আমরা দেখবো যে আমাদের এগুলোর ভিতরে পানি আছে কিনা, প্লেটের উপর থাকে কিনা। প্লেটে একবার বাসা বাসা লাগবে না, মানে একবার ঢাকনা থেকে এটা ব্যাটারির উপর থেকে আধা ইঞ্চি নিচে থাকলেও সমস্যা নাই, এক কথা হলো প্লেটের উপর থাকলে চলবো। যদি পানি কম থাকে, ব্যাটারি পানি পাওয়া যায় 1 লিটার মাত্র 10 টাকা, ঠিক আছে? পানি একটু একটু দিয়ে দিবেন, বা বৃষ্টির পানি যদি হয়, যদি বৃষ্টি হয় একদম পিওর পরিষ্কার পানি, ওই পানিটা আপনি দিতে পারেন। পুকুরের পানি বা কলের পানি এগুলো দিতে পারবেন না, কারণ এগুলোর ভিতরে আবরণ থাকে, আয়রন থাকে, ময়লা থাকে। আবরণ আয়রন যদি এগুলোতে না থাকতো তাহলে তুমি এটাও ব্যবহার করতে পারতে, এই পানিটাও ব্যবহার করা যেত, কিন্তু এটা দিলে তো তোমার ব্যাটারির ভিতরে, তোমার যে প্লেট আছে প্লেটের ভিতরে আয়রন জমে যাবে, তখন ব্যাটারিটা কাজ করবে না, ঠিক আছে? তার জন্য এই পানিগুলো ব্যবহার করা যায় না, এক তো বৃষ্টির পানি, নয়তো ব্যাটারি পানি, অ্যাসিডের পানি পাওয়া যায়, অ্যাসিডের পানিগুলো ব্যবহার করবো। আর যদি অটো, যদি কোনো আমাদের শুকনো ব্যাটারি হয়, শুকনো ব্যাটারি হলে এটা পানি চেক দেওয়া লাগে না। যেমন এটা শুকনো ব্যাটারি, এটা কি শুকনো ব্যাটারি, এই ব্যাটারি পানি চেক দেওয়া লাগে না, এটা যতদিন পর্যন্ত লাস্টিং করবো ব্যাটারিটা এইভাবে লাস্টিং করবো। আর যখন এটা নষ্ট হয়ে যাবো গা, এতটুকুর মধ্যে নষ্ট হয়ে যাবো গা, এটা আর কাজ করবো না, ঠিক আছে? এটা হচ্ছে শুকনো ব্যাটারি। এর আগে যেটা ছিল আমাদের, এটা ছিল পানি ব্যাটারি, ঠিক আছে? আর আমাদের ইঞ্জিনটা হচ্ছে চার ভাগে বিভক্ত। কয় ভাগে? চার ভাগে বিভক্ত। আমাদের মনে করেন নিচে থেকে আসি, আমাদের চেম্বার একবার নিচে যেটা মোবিল জমা থাকে যেটা, এটা হচ্ছে চেম্বার। চেম্বারের উপর হচ্ছে ব্লক। চেম্বারের উপরে কিটা? না, সরি, চেম্বারের উপর হচ্ছে হেড, ঠিক আছে? Head, block, block, sorry, head, এটার উপর হচ্ছে ব্লক। চেম্বারের উপরটা হচ্ছে কি আমাদের ব্লক, মানে বুক ইঞ্জিনের মূল অংশটা। ব্লকের উপর হচ্ছে হেড, ব্লকের উপরে হেড, এর উপর হচ্ছে টেবিট কভার, টেবিট, এর উপর হচ্ছে কি টেবিট। এটা হচ্ছে টেবিট কভার। মূল টেবিটটা হচ্ছে এটার ভিতরে, এটা হচ্ছে আমাদের কভার, মূল টেবিটটা হচ্ছে আমাদের ভিতরে। এখন এই যে টেবিটটা, গাড়ির সাউন্ড যখন কমে বাড়ে বা কিটকিট আওয়াজ করে, বিভিন্ন রকম সাউন্ড যখন মানে আপনার গাড়ির পর্যাপ্ত পরিমাণে যে মিষ্টি সাউন্ড থাকার কথা এটা না, সাউন্ড একটু ব্যতিক্রম কিটকিটি সাউন্ড হয়ে গেছে, তখন মিস্ত্রির কাছে গেলে তারা টেবিট কভারটা খুলে টেবিটটা একটু মিলে দেয়। টেবিটটা যখন অ্যাডজাস্ট থাকে তখন গাড়ির সাউন্ডটা ভালো থাকে, ঠিক আছে? আর এটা হচ্ছে মনে করেন হেড, টেবিট, টেবিট কভারের ভিতরে যে হেডটা আছে না, হেডের ভিতরে কিন্তু আমাদের ক্র্যাঙ্কশ্যাফট থাকে। এটা হচ্ছে আমাদের মূল ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট হচ্ছে ইঞ্জিনের মূল শক্তির কারণটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটটা। মূল শক্তির কারণ হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটটা, আমাদের মেরুদণ্ডের মতন আর কি, যেটা আমরা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যদি বুঝাই। আর মোবিলের যে স্যাম্পারটা, স্যাম্পারটা হচ্ছে মনে করেন আমাদের পিত্তস্থলীর মতন, এখানে মোবিলটা জমা রাখে। স্যাম্পারটা যদি ফুটে থাকে মোবিলটা পড়ে দিব, স্যাম্পারটা যদি না থাকে তাহলে মোবিল কোনো থাকবো না, ঠিক আছে? প্রত্যেকটা পার্টসের কাজ আছে, এক একটা পার্টসের হয়তো এক একটা কাজ, কোনোটা ছাড়া কোনোটা হইব না, এটা ছাড়া এটা চলবে না, এটা ছাড়া এটা চলবে না, প্রত্যেকটারে দরকার আছে, ঠিক আছে? আর আমাদের এগুলো হচ্ছে ফিউজ বক্স। আমার গাড়ির হয়তো এভাবে আছে, অন্য গাড়ির অন্যভাবেও থাকতে পারে। এই ফিউজ বক্স গুলো, এই বড় বড় যেগুলো থাকবো অ্যাডাপ্টারের মতন, এগুলোর নাম হচ্ছে রেলি। এগুলো কি? রেলি। খেয়াল রাখবেন, এই রেলিগুলোর কাজ হচ্ছে আপনার গাড়ির হেডলাইট উঠানো নামানো, এটা জ্বলা নিবা, যেটা ইমার্জেন্সি দেওয়া, এটা জ্বলা নিবে যে এগুলো, এটা তো একটা বাল্ব, সাধারণ একটা বাল্ব। এই বাল্বটারে বিভিন্ন রকমের মডিফাই করার জন্য রেলিগুলো দেওয়া হয়েছে। এটা যেমন হেড ডিম হইতেছে, উঠানামা করতেছে, এটা ইন্ডিকেটর জ্বলতেছে, নিতেছে, এই সব কিছুর কারণ হচ্ছে রেলিগুলা, ঠিক আছে? এমনি তুমি লাইট একটা যদি কোনো ব্যাটারি লাইন দিয়ে যদি কোনো জ্বালাই দাও, এটা জ্বলে থাকবো, এটা কোনো জ্বলতো না।
এগুলোর কারণটা হচ্ছে
এই রেলিগুলা কি? রেলিগুলা। আর ওয়ারিং এর ফিউজ, আমাদের পুরো গাড়ির ওয়ারিং এর ফিউজ।
এই
হেডলাইটের ফিউজ আছে, ইন্ডিকেটরের ফিউজ আছে, গাড়ির ওয়ারিং এর ফিউজ আছে, রুম লাইটের ফিউজ আছে, ড্যাশবোর্ডের ফিউজ আছে। মানে এখানে এই যে ফিউজ গুলো থাকবে, ফিউজ গুলো এক একটা এক একটা কাজ, ঠিক আছে? এই ফিউজ গুলা যদি আমার দেখা গেছে গাড়ির এক সাইড লাইট অফ হয়ে গেছে, এক সাইডে কারেন্ট পাইতেছে না, তাহলে বুঝতে হবে আমার যে কোনো একটা ফিউজ চলে গেছে। যদি আমি বুঝতে পারি তো বুঝলাম, একটু চেক করে দেখলাম, আর যদি না বুঝতে পারি মিস্ত্রির কাছে গেলে এরা 1 মিনিট লিখবো, কারণ এরা তো এগুলো করতে করতে অভ্যস্ত, তুমি তো আর করো নাই, আমি তো করি নাই, ঠিক আছে? নিজে যদি পারেন তো পারলে, না পারলে নিলে 100-200 টাকা নিবো বা 100-150 টাকা নিবো, এরা শর্টকাটের মধ্যে এটা করে দিব, ঠিক আছে? এই দুইটা কিন্তু ফিউজ বক্স, দুইটাই কি? দুইটাই ফিউজ বক্স। আর এসির যে ফাংশনগুলো, এসির ফাংশনগুলো আসলে মূলত আমরা তো এটা এখন তো এটা এসি ছিল এক সময়, এখন হয়তো এটা এসি নাই, ঠিক আছে? এখন নতুন নতুন যে আপডেট মডেল আসছে এগুলোর ভিতরে অত্যাধুনিক সিস্টেম আছে এসি। যেমন এই মডেলের গাড়ির মধ্যে যারা প্রাইভেট ইউজ করছে গাড়িগুলো, এরা দেখা গেছে এসি টেসি সবকিছু কমপ্লিট এখনো রাখে দিছে, এখনো ব্যবহার করতেছে, কাগজপত্র আপডেট রাখছে, 26 সাল 27 সাল কাগজপত্র করা আছে, গাড়িও
যারা প্রাইভেট
গেছে ব্যবসা করছে বা বিভিন্ন কাজে ইউজ করছে, এরা তো আর এগুলো এত টাকা খরচ করে নাই, ঠিক আছে?
আপডেট
কোনোভাবে চলছে বা কোনোভাবে। আর এসির ফাংশন যেগুলো মনে করেন এগুলা মূলত এখন এসি থাকলে এগুলো বুঝেন যেত আর কি, এমনি তো করলে বুঝবেন না। আর এসি সুইচ আমাদের এগুলো যেরকম ম্যানুয়ালি সুইচ, হাতে টানা সুইচ, এখন কোনো সিস্টেম না, এখন অটো সুইচ, কিটা এখন হচ্ছে digital board, digital system, ঠিক আছে? এখন অটো সুইচ। আচ্ছা ঠিক আছে, যাক এই ভিডিওগুলো দেখবেন। আর এগুলোর ভিতরে মনে করেন আপনারা যদি কোনোটা না বোঝেন বা কোনোটা যদি বুঝতে সমস্যা হয়, ভিডিও দেখিয়েও শিখতে পারেন। এরপরও যদি না বোঝেন তাহলে আমার জানাইলো, যা আমিও বলে দেবো যে ওস্তাদ ভাই এটার কি কাজ, বা আমি গাড়ি চালাইতেছি আমার এই সমস্যা রয়েছে, এখন কোনটা করলে আমার জন্য সুবিধা হবে, ঠিক আছে? আর মোটর, বিশেষ করে মোটর আজকে অনেক কিছু বাদ দিচ্ছি কিন্তু সংক্ষিপ্তভাবে বলছি আর কি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডায়নামা। আমাদের ডায়নামার কাজ কিন্তু কারেন্ট উৎপাদন করা, কিন্তু ডায়নামা কারেন্ট উৎপাদন করতে পারে, সে কিন্তু নিজে রাখতে পারে না, ঠিক আছে? সে কারেন্টটা রাখে ব্যাটারির কাছে। কার কাছে রাখে? ব্যাটারির কাছে। আমরা যখন গাড়িটা স্টার্ট করতে যাই তখন ব্যাটারি আমাদেরকে কারেন্টটা দেয়, কারেন্টটা দেওয়ার পরে আমরা স্টার্ট করি। ধরেন ব্যাটারি আমাদেরকে কারেন্টটা হাওয়া দিছে আর কি, আমরা তখন গাড়িটা স্টার্ট করে নিছি। স্টার্ট করে নেওয়ার পরে গাড়িটা যখন স্টার্ট হয়ে যায় তখন ডায়নামা কারেন্ট উৎপাদন শুরু করে দিলে আবার ওই যে কারেন্টটা খরচ করছি আমরা, ওই কারেন্টটা পুরো আবার ব্যাটারিকে রিটার্ন দিয়ে দেয়। এই কারেন্টটা কি করে? ব্যাটারিকে আবার রিটার্ন দিয়ে দেয়। ব্যাটারির কাজ হচ্ছে কারেন্ট জমা রাখা, আর ডায়নামার কাজ হচ্ছে কারেন্ট উৎপাদন করা। আর এগুলো হচ্ছে বেল, এগুলো হচ্ছে বেল। এক
কোনোটা আছে ডায়নামার বেল আছে, কোনোটা আছে মনে করেন ইঞ্জিন ফাঁকার বেল আছে, ঠিক আছে? কোনোটা এসির বেল আছে। এখানে মনে করেন না এই বেলগুলা যদি কোনোটা লুজ থাকে তাহলে আপনি যখন গাড়ি স্টার্ট করবেন তখন tick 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 একটা শব্দ দিব, মানে সি সি করে একটা আওয়াজ দিব। তখন আপনি বুঝতে পারবেন আমার যে কোনো একটা বেল লুজ আছে, যে কোনো একটা বেল কি আছে, লুজ আছে। যদি ইঞ্জিনের মূল বেলটা যদি লুজ থাকে তাহলে দেখবেন যে আপনার গাড়ির স্পিড পাবো কম, গাড়ির স্পিড পাবো কম, একটু পর পর গাড়ি আওয়াজ করবো, কারণ ওই যে বেল লুজের কারণে, ঠিক আছে? এটা বুঝে নেবেন যে গাড়ি যখন চি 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 করে একটা শব্দ দিব, মানে কি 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 একটা শব্দ দিব বাঁশির মতন, তখন বুঝবেন আমার যে কোনো একটা বেল লুজ আছে, ঠিক আছে? তখন এগুলা এক গ্যারেজে গেলে, মিস্ত্রির কাছে গেলে সে মনে করেন নাটটা শুধু একটু টানিয়ে নিই, এটারে টাইট দিয়ে দিই। আর যদি বেল যদি নষ্ট হয় তাহলে বেলটা চেঞ্জ করে দিই। এগুলো সহজে লাগে না, বেলগুলো খুব কমে লাগে, ঠিক আছে? বেলগুলো খুব কমে লাগে। আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।